মা ফাতেমা ও কুলসুমের দাওয়াতের কাহিনী। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনী, পর্ব ১। দাওয়াতের শিক্ষা। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের ধৈর্য ও কুলসুমের ভুল। নবীজির প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সেই দিনগুলোর জীবন ছিল অত্যন্ত কষ্টের। তার ঘরে প্রায়শই সামান্য পরিমাণ খাবারও থাকত না। সেই দিনও ঘরে কোনো খাবার ছিল না। ছোট্ট হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হোসেন রাদিয়াল্লাহু আনহু মায়ের আঁচল ধরে কাঁদতে লাগল, মা, আমাদের খাবার দাও, আমরা খুব ক্ষুধার্ত। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চোখ থেকে অঝরে পানি ঝরছিল। তিনি আল্লাহর কাছে আর্জি জানালেন, হে আল্লাহ, আমার ঘরে কোনো খাবার নেই, কোনো দিরহামও নেই। আমি এই মাসুম বাচ্চাদের মুখে কি তুলে দেব? আমি তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই কলিজার টুকরো বাচ্চা দুটি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। তার কান্নায় যেন আল্লাহর আরশ কেঁপে উঠছিল। কুলসুমের জমকালো দাওয়াত। অন্যদিকে ঠিক একই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আপন বোন কুলসুম রাদিয়াল্লাহু আনহার বাড়িতে ছিল আনন্দ উৎসবের জমকালো আয়োজন। কুলসুম ছিলেন ধন সম্পদের দিক থেকে স্বাবলম্বী। তার দাওয়াতে বিপুল পরিমাণ খাবারের আয়োজন চলছিল। কোরমা, পোলাও সহ নানা মুখরোচক খাবার। আরবের বড় বড় প্রভাবশালী ব্যক্তি, ধনী ব্যবসায়ী ও তাদের পরিবার সেখানে এসেছিলেন। সেই মহান দাওয়াতে স্বয়ং প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কুলসুমের বাড়িতে উপস্থিত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে কুলসুম বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনি এখানে বসুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশ দেখলেন এবং বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে আমন্ত্রণ জানিয়েছ। শহরের বিভিন্ন লোক তোমার মেজবানে এসেছে, সবাই ভালো মন্দ খাবার খেয়ে যাবে। নিঃসন্দেহে তুমি অনেক ভালো আয়োজন করেছ, কিন্তু তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ?
কুলসুম গর্বের সাথে বললেন, হে আমার পিতা, হে আল্লাহর রসুল, আমার এই মেজবানে এই শহরের প্রভাবশালী, ধনী এবং সকল পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তিদের আমন্ত্রণ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করো নাই। কুলসুম অবাক হয়ে বললেন, কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তো তোমার অজানা হওয়ার কথা নয়, সে তো তোমার রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতেমা। কুলসুম তখন চুপ হয়ে রইলেন এবং কিছুক্ষণ পর দ্বিধা নিয়ে বললেন, আব্বাজান, আমি ফাতেমাকে ইচ্ছা করেই আমন্ত্রণ করিনি। ফাতেমা ছিল খুবই গরিব আর তার পোশাকও ভালো ছিল না। কুলসুম ভেবেছিলেন ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসেন তবে তার মান সম্মানে হানি ঘটবে। নবীজির নীরব কষ্ট।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, সে তোমার আপন বোন, যেহেতু এখানে সবাই এসেছে, তারও এখানে আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খাওয়ার জন্য অনুরোধ করলেন, কিন্তু নবীজি তা এড়িয়ে গিয়ে একদিকে দাঁড়িয়ে রইলেন। সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে ওঠানো হতে লাগল। কুলসুম সব তদারকি করতে লাগলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখভারাক্রান্ত মনে সেখানে দাঁড়িয়ে রইলেন। তিনি ভাবলেন, তার আদরের মেয়ে মা ফাতেমা এইখানে আসেনি, তার কলিজার টুকরা হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল, অথচ তার আপন বোন শহরের সকল ধনীদের খাওয়াচ্ছে। হায় আল্লাহ! এই অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে অনেক কষ্ট লাগল। শিক্ষা: সম্পদ ও সামাজিক মর্যাদা দেখে আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করলে তা আল্লাহর রাসূলের মনে কষ্ট দেয়। দাওয়াত বা মেহমানদারিতে বিত্তের চেয়ে হৃদয়ের টান এবং সম্পর্কের গুরুত্ব অনেক বেশি মূল্যবান। মা ফাতেমা ও কুলসুমের দাওয়াতের কাহিনী। বাকি অংশ সন্ধ্যা 6টা 45 মিনিটে আসবে। পর্ব 2।